ভাবেন নাই, ভাবেন নাই, আসলেই ভাবেন নাই, চিন্তা করেন, আসলেই ভাবেন নাই। কিন্তু এটাই ভাবনার জিনিস। আপনার আমার দেহটা পড়ে থাকবে, হঠাৎ করে মাইক থেকে আওয়াজ আসবে, হঠাৎ থেকে আপনার আমার নাম ঘোষণা করা হবে। একটা সন্তান জন্মের পরে তার ঈমান, তার আকীদা, তার আমল, তার আখলাক কি হবে? শুধু জন্ম দিলাম, জন্মের পরে আমার দায়িত্ব শেষ না, জন্মের পরে আপনার দায়িত্ব, আমার দায়িত্ব শুরু। কথা বলেন ঠিক কিনা? কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত এই সন্তান সমাজের ভিতরে প্রতিষ্ঠিত না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত তার লেখাপড়া, দেখভাল করানো সব কিছু দায়িত্ব একজন পিতার উপরে। পিতা মাতা উভয় মিলে সন্তানকে কিভাবে লালন করবে, তার ভবিষ্যৎ কি হবে, এটা নিয়ে আমরা যেরকম পেরেশানিতে থাকি, চিন্তা থাকি, ঠিক আল্লাহ রব্বুল আলামিন এই চিন্তার জন্যই পিতামাতাদেরকে আদেশ করেছেন। একজন মুসলমানের সন্তান জন্মের পরে তার ঈমান কি হবে, তার বিশ্বাসটা কার উপরে হবে, সে কোন বিশ্বাস নিয়ে কোন বিশ্বাসের উপরে বড় হবে, এটা দেখা দায়িত্ব কার? একজন পিতার, একজন বাবার, একজন মার। সন্তান জন্মের পরে সে কোন আকীদা নিয়ে বড় হবে, কোন আকীদার উপরে সে চলতেছে, এটাও দেখা দায়িত্ব হলো পিতা মাতার। তার আমল এবং আখলাক, তার চরিত্রটা কি, ভালো না মন্দ? যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, ভালো না হওয়ার কারণ কি, এর পিছনে কি, এর দায়িত্ব কিন্তু সব কিছু পিতামাতার উপরে। শুধুমাত্র জন্ম দিলাম, বাবা হলাম, বাবা ডাক শুনলাম, কিন্তু সন্তানের হক যদি আপনি আদায় না করেন, তাহলে বড় হলে আপনাকে আমাকে বৃদ্ধাশ্রম ছাড়া আর কোনো উপায় কেন থাকবে না? আমি তো আমার সন্তানের হকগুলো আদায় করি নাই। পিতামাতার সন্তানের প্রতি যে দায়িত্ব, সন্তানেরও পিতামাতার প্রতি কিছু দায়িত্ব রয়েছে। আমরা অনেক সময় সন্তানদের প্রতি অবহেলার কারণে সন্তানগুলো বিপদ হয়ে যাচ্ছে, বিনষ্ট হয়ে যাচ্ছে।
এজন্য সন্তান জন্মের পরে তার চারটা জিনিস লক্ষণীয়, এটা আপনাকে এই দায়িত্ব পালন করতেই হবে। এক নম্বর ইমান, দুই নম্বরে আখলা আকিদা, তিন নম্বরে আখলাক, তার চার নম্বর আমল। কোন বিশ্বাসের উপরে সে বড় হচ্ছে? সে কি আসলে ইমান আল্লাহর প্রতি আনছে, রসুলের প্রতি আনছেন, নাকি আরও কোনো দেবদেবীর বা কোনো মাজারে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করে নিজের আমল ইমান সব কিছু বরবাদ করল? এটা দায়িত্ব দেখা, এই দায়িত্বটা হলো পিতামাতার, দেখভাল করার দায়িত্ব পিতামাতার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিয়াতি ইয়াহসাবুহু যামআনু মাআ। যদি সে আল্লাহকে অস্বীকার করলো, ঈমান হারা হলো, আমালুহুম কাসারাবিন বিকিয়াতি ইয়াহসাবুহুমুজ যামআনু মাআ, তাহলে তার আমলগুলো মরুভূমির মরীচিকার মতো মনে হবে, মরুচিকার মতো হয়ে যাবে। দূর থেকে পিপাসার্ত একজন মানুষ দূর থেকে দেখবে ওটা পানি, মনে হবে তার কাছে পানি, সে পিপাসার্ত পানির জন্য, পানি খাওয়ার জন্য সে আগ্রহ নিয়ে সামনে অগ্রসর হবে, কিন্তু সামনে গিয়ে দেখতে পাবে কি যে আসলে এখানে পানির কোনো কিছুই নেই, পানি না, এটা মরীচিকা, ধোঁয়াশার প্রতারণার ভিতরে পড়ে যাবে। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআন ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবা আল্লাহু সারিউল হিসাব। এই প্রতারণা করতে করতে নিজের জীবনটাকে মরীচিকার ভিতরে ঠেলে দিল, এই দুনিয়া রঙ্গভঙ্গ করে সে চলে গেল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ছাড়া সেখানে তুমি কাউকে খুঁজে পাবা না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই যে দূর থেকে দেখতে পেলে যেটা মনে হয় পানি, কাছে এসে দেখো কি সব কিছু মরীচিকা। ইন্নাল্লাহা সারিউল হিসাব, হিসাব নেওয়ার ক্ষেত্রে দ্রুত কে? আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত হিসাব নিয়ে নেবেন। কেন এই কথাটা আল্লাহ তাআলা আনলেন? যে একজন সন্তান তার ঈমান যদি ঠিক না থাকে তাহলে যতই আমল করুক না কেন, ওই যে মরুভূমির বালুচিকা, দূর থেকে দেখে মনে হয় পানি, আসলে কাছে গিয়ে দেখা যায় কি পানি, পানি নাই। তেমনিভাবে সারা জীবন ভর আমল করলাম, সন্তানরা আমল করলো, কিন্তু মৃত্যুর সময়, মৃত্যুর পরবর্তী জিন্দেগি থেকে সব কিছু জিরো, এখানে আর কিছুই তার অবশিষ্ট নাই। এজন্য একজন পিতার কর্তব্য হলো সন্তান কোন বিশ্বাস নিয়ে বড় হচ্ছে, তার মনের ভিতরে কি লালন করছে তা জানা, তাকে শিক্ষা দেওয়া ছোট বয়স থেকে। ছোট বয়স থেকে তাওহীদের রাস্তা দেখানো, তাওহীদের কথা শোনানো, আল্লাহকে চিনানো, রসুলকে চিনানো, নবীকে চিনানো, ফেরেশতাদের সম্পর্কে জানানো, কোন কোন জিনিসের উপরে ঈমান আনতে হবে সেইগুলো পিতার দায়িত্ব, মাতার দায়িত্ব হলো তাকে শেখানো। আপনি কোন স্কুলে পড়ান, কোন ভার্সিটিতে পড়াবেন, সেটা কিন্তু আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন না। আল্লাহ তাআলা বলবেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। সর্বপ্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? কার নামের পড়া পড়তে বলছেন? ইকরা, পড়ো, বিসমি রব্বিক, তোমার রবের নামে, আল্লাহ দিয়ে খলাক, যিনি তোমাকে কি করেছেন? সৃষ্টি করছেন। কে আমাদেরকে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করছেন। সৃষ্টি করে আল্লাহর নামের পড়াই পড়া শুরু করতে বলেছেন। সুবহানাল্লাহ। নাকি বলেছেন সরাসরি পড়ো? আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে কি করেছেন? খলাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম যে ওহী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে নিয়ে আসছেন, এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতটি এনেছেন সেটা এনে সমস্ত পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, রসুল আপনি জানিয়ে দেন পৃথিবীর সর্বপ্রথম যে পড়াটা শুরু করবে সেটা যেন আমার নামের পড়া দিয়ে শুরু করে। সুবহানাল্লাহ। আপনি পিতা হিসাবে সন্তানকে ঈমান সম্পর্কে জানানো যেমন দায়িত্ব কর্তব্য, তেমনি ভাবে আপনার সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের নাম দিয়ে পড়া শেখানো এটাও আপনার দায়িত্ব কর্তব্য।
কিয়ামতের ময়দানে প্রত্যেক অধীনস্থ ব্যক্তিদেরকে, যে যার অধীনস্থ থেকেছে, যাকে যে অধীনস্থ রেখেছেন, সকলের প্রতি আল্লাহ তাআলা, সকলকে আল্লাহ তাআলা জিজ্ঞাসিত করবেন। একটা সংসারের ভিতরে পিতা মাতা হলো সবচেয়ে কি দায়িত্বশীল, তাদের আন্ডারে, বিশেষ করে একজন পিতার আন্ডারে, পিতার কাছে তার ফ্যামিলি, তার স্ত্রী, তার সন্তান, তার ছেলে মেয়ে, এ হলো তার অধীনস্থ একজন স্বামীর। সন্তান যদি বিপথে যায়, সে যদি অন্যায় পথে যায়, জিজ্ঞাসিত করা হবে কাকে? কথা বলেন, বুঝেন কথা নাকি? কাকে জিজ্ঞেস করা হবে? বাবাকে জিজ্ঞেস করা হবে, তোমার সন্তান কেন বিপথে গেল, কেন তুমি যখন কথা বলতে শুরু করেছে তখন কেন তুমি আল্লাহকে চিনালে না, কেন তুমি তাওহীদ তাকে শিক্ষা দিলে না, কেন তুমি তাকে তাওহীদের রাস্তা দেখালে না? কিয়ামতের ময়দানে কিন্তু ধরা পড়ে যাব। আপনি আমি আজকে যা কিছু বলি না কেন, যা কিছু করি না কেন, কিন্তু কিয়ামতের ময়দানে 6 রে 9, 9 রে 6 করে দেখার কোনো সুযোগ পাওয়া যাবে না। সেদিনকার আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ জিজ্ঞাসিত করবেন, আর আপনি আমি বিচারকের আসনে দাঁড়িয়ে থাকব, কাঠগড়ায় দাঁড়িয়ে থাকব। সেদিনকার আল্লাহ তাআলা নিজে হলো বিচারক, নিজে বিচার করবেন, নিজে জাজ করবেন, নিজে প্রশ্ন করবেন, প্রশ্ন অনুযায়ী তাকে ফলাফল দেওয়া হবে। উত্তর যেভাবে আসবে ঠিক সেভাবে তাকে ফলাফল দেওয়া হবে। এজন্য সন্তান কি শিখাবেন, বড় হয়ে সে কি হবে, সেটা তো আপনার আমার আমাদের স্ত্রীদের এটা প্ল্যানে থাকবে, কিন্তু মুখ থেকে, জবান থেকে প্রথম যে কথাটা বের হবে, প্রথম যে আওয়াজটা বের হবে, সেটা কার নামে বের হতে হবে? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। কেন করব? কারণ তিনি তো আমাদের কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে সৃষ্টি না করতেন দুনিয়ায় কিছু দেখতে পারতাম? যেহেতু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এজন্য তার নাম দিয়েই পড়া শুরু করতে হবে। এরপরে আপনি আমি যা মন চায় তাই করি, সেটার জন্য কোনো জবাবদিহিতা থাকবে না একজন পিতার জন্য।
আপনার সন্তানকে সর্বপ্রথম দায়িত্ব হলো আপনি আল্লাহকে চিনাবেন, আল্লাহর রসুলকে চিনাবেন, ইসলাম শিখাবেন, ইসলাম বুঝাবেন, নামাজ শিখাবেন, নামাজ পড়ার তরিকা শিখাবেন, অজুর ফরজ শিখাবেন, গোসলের ফরজ শিখাবেন, নামাজের ফরজ শিক্ষা দেবেন, নামাজ ভঙ্গের কারণ কয়টি তাও শিক্ষা দেবেন। সব কিছু কর্তব্য দায়িত্ব হলো আপনি পিতার। আদায় করবেন মাপ পেয়ে যাবেন, করবেন না কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিকল্প কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। সেদিন কিয়ামতের ময়দানে পালায়ন করার জন্য মানুষ চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাআলা বলেন কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। রবের দরবার ছাড়া আর কোনো দরবার, পালানোর কোনো রাস্তা নাই। রবের দরবার ছাড়া যেখানেই পালাও সেখানেই রব তোমাকে খুঁজে বের করবে। সুবহানাল্লাহ। সেখান থেকে বের করে আনবে। গতকালকে এই যে রাত গেল শুক্রবার, ওস্তাদে মোহতারাম মাওলানা মরহুম নিসার আহমদ রহমতুল্লাহ আলাই, আমাদের এলাকায় বাড়ি, ওনার কাছে আমি হেফজ পড়েছি। গতকাল বৃহস্পতিবার একজন ওনার বাড়ির পাশেরই একজন লোক মারা গেছে, সম্পর্কে চাচা। সে সেখানে গোসল দিল, কাপন দাপন দিল, তারপরে নাইটে ঢাকা আসছেন। কালকে মাদ্রাসা খোলা, রাত 11টা 11:15টার দিকে বাসায় পৌঁছানোর পরে 2:30টার দিকে সে অসুস্থ হয়ে বোধ করে, শরীর জ্বালা পোড়া শুরু হয়। 3:30টার ভিতরে শ্বাসকষ্ট এমনটা বেড়ে গেল যে 3:30টার ভিতরে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখনো কি ভেবেছিল যে আজকে আমি জানাজা পড়ালাম, তাকে কাপড় পরালাম, তাকে গোসল দিলাম, সেই গোসলের জন্য, সেই কাপড় পরানোর জন্য, জানাজার পরার জন্য ঢাকার থেকে আবার বাড়ি আসতে হবে, কল্পনা ছিল? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু রেখেছেন কোথায়? মুন্সিগঞ্জ থাকতেন। ঠিক সময় যার যখন যেখানে চলে আসবে, আপনি কারণ আর অকারণ, কারণ ছাড়া আর নিজে কারণের কারণে যে কোনো উপায় আল্লাহ তাআলা আপনাকে সেইখানে যেতে বাধ্য এবং যেতেই হবে, ওখানে আর না যে থাকতে পারবো না। অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, কোরআনে হাফেজ। কিছুদিন আগে, বেশ 1-1.5 মাস 2 মাসের মতো হবে, ঢাকা বারডেম হাসপাতাল আসছিলেন। এসে আমাকে ফোন দিলেন, আমি গেলাম দেখার জন্য। দেখে দেখলাম যে তার এখানে অনেক টাইম বসে থাকতে হবে, 9টা, 10, 11, 12, 1, 2, 3, 6 ঘন্টা, 3টার পরে আবার ডাক্তার দেখাতে হবে। তো আমি বললাম চলেন আমার বাসায়। বলল যে দরকার নাই। আমি বললাম দরকার আছে। জোর করে নিয়ে আসলাম তার স্ত্রী সহ। এসে দুপুরে খাওয়া দাওয়া করে আবার 3টার আগে আমি সিএনজিতে তুলে দিলাম। সে ডাক্তার দেখাবে 3:30টার দিকে ডাক্তার। তো ডাক্তার দেখিয়ে চলে গেলেন। কিছুদিন আগে এই সপ্তাহটা যে শুরুর দিক থেকে আগের আমাকে ফোন দিলেন, কথাও হলো, কিন্তু এভাবেই তো মানুষ চলে যাবে। অত্যন্ত ভালো মানুষ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তার হাতে যেই সমস্ত কোরআনে হাফেজ হয়েছে তাদের উসিলা হলেও যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। একজন কোরআনের হাফেজ, একজন আলেমে দ্বীনের সার্থকতা এখানেই। যত ছাত্র আছে যারা শুনেছে, শুধুমাত্র সূরা ফাতিহা আর ইখলাস নয়, সূরাতুল ইয়াসিন, সূরাতুল কাহাফ যা তেলাওয়াত করেছি সব কিছু তার নামে, তার রূহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে দিয়েছি। এটাই হলো আমাদের প্রাপ্য। আমরা যারা মানুষদেরকে কোরআনের তালিম দিয়ে থাকি, কোরআন শিখিয়ে থাকি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মৃত্যুর পরে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটি আমল ব্যতীত। তার মধ্যে এই একটি আমল যে একটি কোরআন কারিমের শিক্ষা দিল, হাদিস শিক্ষা দিল, সে মৃত্যুর পরেও এই যে ধারাবাহিকভাবে চলতেছে, আমরা যে তার ছাত্র, আমরা যে এখন পড়তেছি, তিলাওয়াত করতেছি, মানুষ ছাত্রদেরকে শিখাচ্ছি, এর একটা পার্সেন্টেজ তার আমল নামায় চলে যাবে। আশা করি আল্লাহ তাআলা তার সাথে ভালো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এটা আমাদের আত্মবিশ্বাস। কোরআনে হাফেজ যারা আলেমে দ্বীন হন, কোরআনে কারিমের খেদমত করেন, তারা কিন্তু সাদাসিধা জীবন যাপন করেন। বিলাসিতার জীবন খুবই কম জোটে ভাগ্যে, কিছু সংখ্যক তাদের হয়তো জোটে, কিন্তু অধিকাংশ মানুষের জীবনটা টানা হেসরার ভিতরেই চলে যায়। তিনটি ছেলে মেয়ে রেখে গেছেন, বয়স বেশি হয় নাই, 40 বা 45 হওয়ার সম্ভাবনা খুব কম, এর ভিতরে হবে। এই তো জীবন, আপনার আমার জীবন। এজন্য বলা হয়, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এমন জীবন কররে গঠন, এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন যদি জীবদ্দশায় করে যেতে পারো, যেই জীবন আল্লাহ তাআলা দিয়েছেন, এই জীবনের ভিতরে, হায়াতের মধ্যে, সময়ের ভিতরে যদি এমন একটা জীবন গড়ে যেতে পারো, যেই জীবনটা হবে মৃত্যুর পরে তুমি হাসবা আর মানুষগুলো তোমার জন্য কাঁদবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। এই দুনিয়ার জমিনে কম হাসো, কম হাসো আর বেশি করে কাঁদো। এই দুনিয়া খেল তামাশার জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই, তোমাদেরকে পাঠিয়েছি একটা উদ্দেশ্য দিয়ে। এই উদ্দেশ্যের জন্য তোমরা ফালিয়াদহাকু কলিলা, এই সময়ের ভিতরে তোমরা কম হাসবা, বেশি হাসতে যেও না। ওয়ালিয়াবকু কাসীরা, আর বেশি বেশি আল্লাহর কাছে কাঁদো, কারণ আল্লাহর কাছে যত কাঁদবা মৃত্যুর পরে জান্নাতটা তত তোমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। দুনিয়ার খেল তামাশা নিয়ে শুধু হাসে হেসে খেলে তারপরে নিজের জীবনটা পার করে দিও না। আজকে মরে যাবা, দুনিয়ার সব কিছু তোমার জন্য রাস্তা বন্ধ হয়ে যাবে। সন্তান, পিতামাতা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, পরিচিত পরিজন যারা আছে সবাই তোমাকে কবর দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। শেষ বিদায়ের সময় তোমাকে গরম পানি এবং বড়ই পাতার মিশ্রণ করে তোমাকে শেষবারের মতো গোসল দিবেন। এই গোসলটা যদি তোমাকে পবিত্র করে দিতে পারে, তোমার আত্মাটাকে পবিত্র করে দিতে পারে, শুধু শরীরের পবিত্র দ্বারা নয়, আত্মাটা যদি পবিত্র হয় তাহলে আল্লাহর কাছে তুমি দামি হয়ে যাবা, তুমি জান্নাতের মেহমান হয়ে যাবা। আর যদি এই গরম পানি, বড়ই পাতার মিশ্রণ, আরো যা কিছু আছে সব কিছু দেওয়ার পরেও তোমার শরীর কিন্তু ঠিকই পরিষ্কার হলো, আত্মাটা পরিষ্কার করে যাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত কপ্পর মারো, যত সুরমা মারো, যত আতর গোলাপ মারো, কোনো আতর গোলাপ সুগন্ধি দিয়ে কবরে তোমার কোনো উপায় হবে না, উপকার হবে না। যদি কলবটার ভিতরে দুর্গন্ধ পাওয়া যায়, আল্লাহ তাআলার জাহান্নাম তোমার নিকটে চলে আসবে, জাহান্নামে তোমার আত্মাটা নিক্ষেপ করা হবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দান ছাড়া, বিচারের দিন ছাড়া ওখান থেকে তোমার আত্মাকে আর ওঠানো হবে না। নাউজুবিল্লাহ বলেন।
এজন্য এমন একটা জীবন গড়তে হবে যে জীবন মৃত্যুর পরেও আপনার জন্য, আমার জন্য, আমাদের জন্য যাতে মানুষ দোয়া করে। পারবো তো ইনশাআল্লাহ? করতে হবে, উপায় নাই। ছেলে মেয়ে, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, পরিচিতি পরিজন যারা আছে সবাই ভুলে যাবে, সবাই ভুলে যাবে, কেউ মনে রাখবে না। তো যে আলোচনাটা করতেছিলাম যে আপনি ইন্তেকাল করবেন, আপনার ছেলে থাকবে, আপনার ছেলে আপনার জন্য যদি কিছু করতে হয় সেই শিক্ষাটা দিতে হবে কাকে? যদি আমি এখন বলি জানাজার নামাজের দোয়াটা পড়েন, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা, শরম পাবেন সবাই, নিজেরাও পাবেন, সন্তানরাও পাবেন। কিন্তু 5 বছর 7 বছরের বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে ওদের কাছে জিজ্ঞেস করেন জানাজার দোয়াটা পড়ো, সাথে সাথে শুরু করে দেবে আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। পারেন? অনেকের কাছে মনে হচ্ছে যে নতুন সূরা পড়তেছে হুজুর, এটা নতুন সূরা না, এটা একটা দোয়া। এই যে জানাজার দোয়াটা আপনি শিখালেন না, আপনি ইন্তেকালের পরে আপনার সন্তান যে দাঁড়াবে, দাঁড়ানোর পরে আপনার জন্য কি দোয়া করবে বলেন? আপনি বলেন কি দোয়া করবে? দোষটা কার? বুঝেন নাই কার? বাবা। আমি যদি আমার সন্তানকে শিক্ষা দিতে না পারি তাহলে আমার সন্তান দোয়াটাও পড়তে পারবে না। নিজের জীবনটা সন্তানের ভালোর জন্য, ভালো রোজগার করার জন্য, ভালো পোশাকের জন্য হালাল হারাম পর্যন্ত দেখেন নাই। সকাল বিকাল রাত কোনটা যায়, দিনটা দিন যায় না রাত যায় তাও খেয়াল করেন নাই। সন্তানের মুখে ভালো একটা লোকমা তুলে দিবেন, ভালো একটা পোশাক তুলে দিবেন, ভালো একটা স্কুলে পড়াবেন, ভালো একটা জায়গায় পড়াবেন, কিন্তু একটা বার চিন্তা করেন নাই, দিমাগ দিয়ে আকল দিয়ে একটা বার চিন্তা করেন নাই, আমি তো থাকবো না, আমার তো মৃত্যুবরণ করতে হবে, আমার মৃত্যুর পরে যে জানাজারের নামাজে দাঁড়িয়ে একটা দোয়া পড়তে হয়, এই দোয়াটা আমি শিখালাম না আমার সন্তানকে, আমার সন্তানকে যে শিখালাম না, আমার সন্তান কিভাবে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করবে? ভাবেন নাই, ভাবেন নাই, আসলেই ভাবেন নাই, চিন্তা করেন আসলেই ভাবেন নাই।
কিন্তু এটাই ভাবনার জিনিস, আপনার আমার দেহটা পড়ে থাকবে, হঠাৎ করে মাইক থেকে আওয়াজ আসবে, হঠাৎ থেকে আপনার আমার নাম ঘোষণা করা হবে, নাই নাই অমুকে নাই, অমুকের জানাজার এতটা সময় আরম্ভ হবে। সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে শরীক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এটাই তো, সকল ধর্মপ্রাণ চলে আসবে, আপনার জন্য কি করবে? কিন্তু আপনার সন্তান যদি একটা হাফেজে কোরআন, আলেমে দ্বীন, অথবা আপনার সন্তানকে এতটুকু শিক্ষা দিলেন যতটুকু শিক্ষার মাধ্যমে আপনার জানাজায় দাঁড়িয়ে সেই ইমামতি করতে পারে, অথবা ইমামতি করুক আর না করুক আপনার জন্য এতটুকু দোয়া করতে পারে, তাহলে আপনার মতো সৌভাগ্য পিতা এই পৃথিবীতে আর দ্বিতীয়জন হবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি এমন হয়, কারণ মৃত্যু তো বরণ করতেই হবে, হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর। সকলে কান্না করবে, সকলে দৌড়ে চলে আসবে, কিছুক্ষণের ভিতরে গোসলে নামাবে, তারপরে কাফন পরানো হবে। কাফন যখন পরানো হবে, আপনার সন্তানকে কাপড় পরানো শিক্ষা দিলেন না, গোসলও শিক্ষা দিলেন না, হুজুর ডাকতে হবে, ভাড়া করা হুজুর। হুজুরে এসে আপনার বাবার আমার আপনার দেহটাকে নামাবে, তারপরে জানাজার জন্য রেডি করবে, গরম পাতা, গরম পানি, বড়ই পাতা, আরো যা মিশ্রণ আছে সব কিছু দিয়ে গোসল দিবে। এরপরে কাপনের জন্য হুজুর ডাকা দেওয়া হবে, কাপন পরানোর জন্য হুজুর ডাকা হবে, জানাজার দেওয়ার জন্য হুজুর ডাকা হবে। আপনার জানাজার আমি পড়ব, আর আপনার সন্তান যদি আপনার জানাজার পরে, দুইটার ভিতরে পার্থক্য আছে কিনা? কেমন পার্থক্য? আসমান আর জমিনের ভিতরে যতটুকু পার্থক্য রয়েছে, এর চেয়েও আরো বিশাল পার্থক্য রয়েছে।
কারণ হলো আপনার সন্তান যখন দাঁড়াবে সে চিন্তা করবে, আহা, আমার বাবার এই যে শেষ জানাজার নামাজের পরে আবার তাকে আমি কিছুক্ষণের ভিতরে কবরে দেব, চিরদিনের জন্য বাবার মুখটা আর কখনো দেখতে পাবো না। এই যে অনুভূতি নিয়ে দাঁড়াবে, এই অনুভূতিটা আমি ইমাম সাহেব অথবা অন্য কোন ইমাম সাহেব দাঁড়ালে এটা কখনো তার ভিতরে আসবে না। এজন্য একটা পিতার কর্তব্য হলো সন্তানকে আগে তার সে কোন বিশ্বাস নিয়ে বড় হয়েছে, কোন বিশ্বাস নিয়ে সে আস্তে আস্তে বড় হচ্ছে, এইটা যদি আপনি খেয়াল না করেন কিয়ামতের ময়দানে কিন্তু আপনি ধরাশায়ী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকল পিতামাতাকে সন্তানের যে হকগুলো আছে ইনশাআল্লাহ আলোচনা করব পর্যায়ক্রমে। যেহেতু ডিসেম্বর মাস, কোন শিক্ষায় শিক্ষিত করবেন সন্তানকে, এটা ডিসিশনের দায়িত্ব হলো পুরাটাই আপনাদের। কিন্তু আমার যতটুকু কর্তব্য আছে, দায়িত্ব আছে, আমি এতটুকু বলে যাব। এর বেশি আপনাকে আমি জোরাজোরিও করতে যাব না, বলতেও যাব না। যেটা রসুল বলতে বলেছেন, আল্লাহ বলতে বলেছেন, এতটুকু বলবো। আর বেশির থেকে বেশি যদি আপনাকে আমি বেশি আপন ভেবে ফেলি, তাহলে বলতে পারি এতটুকু যে যদি পাঁচজন সন্তান থাকে, অন্তত একটা ছেলে হলেও আপনি হাফেজে কোরআন, আলেমে দিন বানিয়ে যান। এটার ফল কি হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কি ফলটা যে আপনাকে দিবেন সেটা আপনি এখন কল্পনায় আনতে পারবেন না। এজন্য আসুন আমরা যারা পিতা আছি, যারা দায়িত্বশীল আছি, যারা আমাদের অধীনস্থ আছে, সকলের প্রতি সেই দায়িত্বগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।